শীতকালে বাজার ভরে ওঠে নানা রকম শাকসবজিতে। এদের মধ্যে অতি পরিচিত ও পুষ্টিগুণে ভরপুর লাল শাক। এটি শুধু খাবারের রং ও স্বাদ বাড়ায় না, বরং শরীরের প্রয়োজনীয় নানা পুষ্টির ঘাটতি পূরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত লাল শাক খেলে শরীর থাকে সুস্থ ও প্রাণবন্ত। চলুন তাহলে কথা না বাড়িয়ে লাল শাকের উপকারিতা সম্পর্কে জেনে নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও বিটা ক্যারোটিন। এগুলো শরীরের ভেতরে প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে এবং নানা সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। রক্তশূন্যতা রোধে কার্যকর। এতে থাকা আয়রন, ফলিক অ্যাসিড ও ভিটামিন এ রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য লাল শাক খুবই উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়। লাল শাকের ফাইবার ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। হজম শক্তি বাড়ায়। উচ্চ মাত্রার খাদ্য আঁশ থাকার কারণে লাল শাক হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের সমস্যা কমাতে ভূমিকা রাখে। চোখের জন্য ভালো। লাল শাকে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং রাতকানা প্রতিরোধে ভূমিকা রাখে। ত্বক ও চুলের যত্নে সহায়ক। লাল শাকে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে, বলিরেখা কমায় এবং চুল পড়া রোধে সহায়তা করে।